উপযুক্ত সময় বুঝে যদি রিলেশন রাখেন সেক্ষেত্রে কিন্তু দ্রুত প্রেগন্যান্সিতে সফল হওয়া যায়। অনেকেই কিন্তু জানেন না প্রেগন্যান্সির জন্য বেস্ট টাইম কোনটি। আপনার যে মাসিক চক্র, প্রত্যেকটি মহিলার কিন্তু আলাদা আলাদা সময়ে পিরিয়ড হয়। আপনার যদি আঠাশ দিনে হয় তো অন্য মহিলার কিন্তু তিরিশ দিনে হতে পারে। তো এই প্রত্যেকটি মহিলার পিরিয়ড সাইকেল অনুযায়ী তাদের কিন্তু গর্ভধারণের জন্য উপযুক্ত যে সময়, ফার্টাইল পিরিয়ড, সেই পিরিয়ডটা কিন্তু আসে। তো সেই পিরিয়ডটা বুঝেই কিন্তু আপনাদেরকে রিলেশন রাখতে হবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ যে সমস্ত কাপল প্রেগনেন্সির জন্য ট্রাই করছেন, কারণ এখনকার মানুষের যে বিজি লাইফ, এই বিজি লাইফে কিন্তু সারা মাস রিলেশন রাখা সম্ভব হয়ে ওঠে না। আপনারা হয়তো এমন টাইমে বেবির জন্য চেষ্টা করছেন, সেই টাইমটা আপনার উর্বর সময় না, ফার্টাইল পিরিয়ড না, তো সেক্ষেত্রে কিন্তু প্রেগন্যান্সি আসবে না। একটা মাস অপেক্ষা করার পরও আপনারা সফল হতে পারবেন না। আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে উর্বর সময় বা ফার্টাইল পিরিয়ড কিভাবে আপনারা হিসাব করে রিলেশন রাখবেন এবং দ্রুতই প্রেগন্যান্সিতে সফল হতে পারবেন। তো ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে ছোট্ট একটি ইনফরমেশন মহিলাদের হাইজিন বিষয়ে। তো প্রত্যেকটি মহিলার কিন্তু ইন্টিমেট হাইজিন মেনটেন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনারা এভারটিনের ন্যাচারাল ইন্টিমেট ওয়াশ এটা ব্যবহার করুন। এটা কিন্তু আপনার হাইজিন মেনটেন করার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট। মহিলাদের কিন্তু অনেক দ্রুত ইনফেকশন হয়ে যায় পিরিয়ডের সময়, বা আন্ডারওয়্যারের কারণেও কিন্তু ইনফেকশন হয়ে যায়, রিলেশনের কারণেও ইনফেকশন হয়ে যায়। সর্বক্ষেত্রে আপনারা এভারটিনের ইন্টিমেট ওয়াশ দিয়ে আপনাদের ভ্যাজাইনা ক্লিন করবেন, তাহলে ইনফেকশন থেকে কিন্তু সম্পূর্ণ আপনারা দূরে থাকতে পারবেন। ইনফেকশন কিন্তু আপনাকে বন্ধ্যাত্বের সমস্যা পর্যন্ত ঘটাতে পারে। তো এই প্রোডাক্টটি কেন আমি রিকমেন্ড করছি, কারণ হচ্ছে এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, soap free, S L S free, S L E S free. এটি আপনার ওডোর কন্ট্রোল করবে, ইচিং, ইরিটেশন এবং ভ্যাজাইনাল ইনফেকশন। আপনার ভ্যাজাইনাল পিএইচ ব্যালেন্স মেনটেন করবে, ভ্যাজাইনাল ফ্লোরা মেনটেন করবে। স্নান করার সময় অবশ্যই আপনারা ইন্টিমেট ওয়াশ দিয়ে ভ্যাজাইনা ক্লিন করবেন এবং রাতে ঘুমানোর সময় যদি ক্লিন করেন চব্বিশ ঘন্টায় কিন্তু আপনার ভ্যাজাইনা ক্লিন থাকলো এবং আপনার কিন্তু ইনফেকশন হওয়ার চান্স থাকলো না। তো ফ্রেন্ডস, মূল ভিডিওতে আসা যাক। প্রত্যেকটি মহিলার কিন্তু পিরিয়ড সাইকেল আলাদা আলাদা হয়ে থাকে। পিরিয়ড সাইকেলের উপর নির্ভর করে তার উর্বর বা ফার্টাইল পিরিয়ড এটা কিন্তু আলাদা হয়ে থাকে। উর্বর বা ফার্টাইল পিরিয়ডটি কি? আসলে মহিলাদের যখন পিরিয়ড হয় তো পিরিয়ডের পর থেকেই কিন্তু তার শরীরে, তার ওভারিতে অর্থাৎ ডিম্বাশয়ে কিছু ফলিকল গ্রো করতে শুরু করে। সেই ফলিকলগুলোর মধ্যে কিন্তু একটি করে অপরিপক্ক ডিম থাকে। তো এই ফলিকলটির মধ্যে থাকা ডিম্বাণু একটি সময়ে এসে পরিপক্ক হয় এবং ফলিকলটা কিন্তু রাপচার হয়, ডিম্বাণুটা বেরিয়ে আসে। এই ডিম্বাণুটা বেরিয়ে আসার সময়টাতেই কিন্তু আপনাকে রিলেশন রাখতে হবে। তো আপনার শরীরে কখন ডিম্বাণু রিলিজ হচ্ছে সেই হিসাবটা আপনি কিভাবে করবেন? তো পিরিয়ড সাইকেলের উপরেই সেই হিসাবটা নির্ভর করছে প্রত্যেকটি মহিলার। তো প্রথমে একটি সহজ উপায় বলে দিচ্ছি, তারপরে হিসাবের দিকে যাব।
সহজ উপায়টি হচ্ছে আপনার লাস্ট পিরিয়ডের চোদ্দ দিন আগে আপনার ডিম্বাণুটি বের হয়। আপনার যে তারিখে পিরিয়ড হচ্ছে সেই তারিখটাকে আপনারা মার্ক করুন। এবার পরবর্তী যে তারিখে পিরিয়ড হচ্ছে সেই তারিখটি মার্ক করুন। তো এই দুটি ডেটের মধ্যে কতদিনের ব্যবধান আছে সেটা আপনারা কাউন্ট করুন। তো এই সেকেন্ড পিরিয়ডের চোদ্দ দিন আগে কিন্তু আপনাদের ওভুলেশন হবে। তো সেক্ষেত্রে আঠাশ দিনের যাদের পিরিয়ড সাইকেল তাদের ক্ষেত্রে চোদ্দতম দিনে ওভুলেশন হবে। তিরিশ দিনের যাদের পিরিয়ড সাইকেল ষোলোতম দিনে ওভুলেশন হবে। বত্রিশ দিনের যাদের পিরিয়ড সাইকেল আঠারোতম দিনে ওভুলেশন হবে। এইভাবে কিন্তু আপনারা কাউন্ট করে নিতে পারবেন। ছাব্বিশ দিনের যাদের পিরিয়ড সাইকেল বারোতম দিনে ওভুলেশন হবে। তো ফ্রেন্ডস, এই ওভুলেশনের যে ডেটটা আপনারা ক্যালকুলেট করে বের করছেন, এই ডেটের দু তিন দিন আগে থেকে আপনারা কিন্তু রিলেশন করবেন। আপনাদের শরীরে আপনাদের হাজব্যান্ডের শুক্রাণু গিয়ে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। সুতরাং আপনারা যে ডেটটি বের করছেন ওভুলেশনের জন্য, সেই ডেটের তিন দিন আগে থেকে সেই ডেট পর্যন্ত এবং পরবর্তী তিন দিন পর্যন্ত আপনারা রিলেশন করবেন। কারণ ডিম্বাণু বের হয়ে কিন্তু প্রায় চব্বিশ ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে। সুতরাং এক্সাক্ট ডেট থেকে তিন দিন আগে এবং তিন দিন পর পর্যন্ত যদি রিলেশন রাখতে পারেন তো আপনাদের কিন্তু কোনো রকম সমস্যা না থাকলেই প্রেগনেন্সিতে সফল হতে পারবেন। এই ওভুলেশনের আগে থেকে কিন্তু আপনার শরীর কিছু সিগন্যাল দিতে থাকে যে আপনার ওভুলেশন টাইমটা খুবই কাছাকাছি সময়ের মধ্যে চলে এসেছে। তো সেই সমস্ত সিমটমসগুলো কি, আপনার ভ্যাজাইনাল ডিসচার্জের পরিমাণ অত্যন্ত পরিমাণে বেড়ে যাবে। এছাড়াও আপনার শরীরে এক ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ইনক্রিজ হতে পারে। এছাড়াও অনেকের ক্ষেত্রে কিন্তু তাদের তলপেটে ব্যথা হয়, কারণ মহিলাদের তলপেটের দুপাশে দুটি কিন্তু ওভারি থাকে, তো কোনো একটা পাশে কিন্তু ব্যথা হতে পারে। আপনি হয়তো হাঁটতে গিয়ে ব্যথা পাচ্ছেন, ইউরিন পাস করার সময় ব্যথা পাচ্ছেন, তবে এই ব্যথা কিন্তু দুদিন কি একদিন থাকে। তো ফ্রেন্ডস, আরেকটি লক্ষণ হচ্ছে এই সময় মহিলাদের কিন্তু লিবিডো ইনক্রিজ হয়, অর্থাৎ তার রিলেশনের প্রতি ভালো লাগা একটা কাজ করে এই টাইমটাতে। কিন্তু আপনারা কিন্তু মাসের অন্যান্য সময়ের তুলনায় এই সময়টা যদি একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের বিষয়টি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।